আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব নুরুল হুদা 2018 সনে তার অধীনে যে নির্বাচন হয়েছিল রাতের ভোট, এই ভোটের কারণে তিনি খুবই কুখ্যাতি অর্জন করেছিলেন। সম্প্রতি তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার আগে মব তৈরি করা হয়েছে এবং যারা মব সন্ত্রাসী তারা এই ভদ্রলোকের বাসায় উত্তরাতে সেখানে ঢুকে গেছেন। একটা সময় ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আমি ওনার বাসায়, উনি দাওয়াত দিয়েছিলেন, ওনার বাসায় দাওয়াত খেয়েছি, ওনার স্ত্রীর হাতে রান্না খেয়েছি। উনিও আমার বাসায় নির্বাচনের সময় দীর্ঘদিন ছিলেন 2009 সনে। আমার স্ত্রীর হাতে রান্না উনি অনেক দিন খেয়েছেন শীতের মধ্যে। তো যা হোক, সেই ভদ্রলোক, তার বয়স এখন কত হবে? 80 বছর তো হবেই। তিনি দক্ষিণবঙ্গের সিংহপুরুষ মুক্তিযুদ্ধের ময়দানে সিভিল সার্ভিসে তিনি একজন সদস্য, বিএনপি জমানাতে ডিসি ছিলেন, কুমিল্লার ডিসি ছিলেন, ফরিদপুরের ডিসি ছিলেন। পরবর্তীতে তাকে সচিব পদে আওয়ামী লীগ সরকার পদায়ন করে ভূতাপেক্ষা এবং প্রধান নির্বাচন কমিশনার রূপে নিয়োগ দেয়। প্রধান নির্বাচন কমিশনার পদে নিয়োগ লাভের আগ পর্যন্ত যদি মানুষ হিসাবে আপনি জনাব নুরুল হুদাকে নম্বর দিতে চান, 100-তে 100 নম্বর দিতে হতো। তার ব্যবহার, তার সততা, তার আন্তরিকতা সব মিলিয়ে। কিন্তু আমাদের প্রতি দুর্গন্ধময় রাজনীতি, সকল দলের রাজনীতি এত খারাপ, এত পচা, এখানে একজন ফেরেশতা যদি এই রাজনীতির মধ্যে, দুর্গন্ধময় রাজনীতির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে সে ইবলিস হয়ে যায়। হুদা সাহেবের একই অবস্থা। তিনি যখন হলেন, আমি আশা করেছিলাম তিনি খুব ভালো একটি নির্বাচন উপহার দেবেন এবং তিনি প্রথম দিকে বেশ সাহসী কথাবার্তা বলেছিলেন, জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলেছিলেন। সাংবাদিকরা যখন আবার তাকে জিজ্ঞাসা করেছিল, তিনি বলছিলেন যে তিনি এটা সত্যিকার অর্থে অন্তর অন্তঃস্থল থেকে বলেছিলেন। আমরা সবাই খুশি হয়েছিলাম। বিএনপি নেতারা যখন তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তিনি হাসি মুখে বলেছিলেন যে আমি যখন চাকরি করেছি সিভিল সার্ভিসে, তখন বেগম জিয়া যখন প্রধানমন্ত্রী, আমি তখন ডিসি হিসেবে দায়িত্ব পালন করেছি। এবং আমাদের দেশে যে কৃষ্টি এবং কালচার, সেটা হলো যে খুব ভালো মানুষ না হলে এবং নিরপেক্ষ না হলে এবং একেবারে দলকানা না হলে সাধারণত কাউকে ডিসি হিসাবে কোনো রাজনৈতিক সরকার মনোনয়ন দেয় না। তো তিনি মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ মাইন্ডেড, এটা সবাই জানে। কিন্তু তারপর তাকে ডিসি হিসেবে আওয়ামী লীগের সময় নয়, বিএনপির জমানাতে তিনি নিয়োগ লাভ করেছেন। It means তার ভিতরে দক্ষতা, প্রফেশনালিজম ছিল। কিন্তু শেখ হাসিনার কবলে পড়ে, লোভে পড়ে, তারপর যাকে বলা হয় তিনি সেই নিজেও লোভে পড়েছেন, গোয়েন্দা সংস্থা চাপ তাপে পড়ে তিনি তার সেই স্ট্রেংথ রাখতে পারেননি। কিন্তু তার যে অধঃপতন, সেই অধঃপতনটা আসলে এত নিচু পর্যায়ে চলে গেছিল যেটা আমি কল্পনা করতে পারিনি। কিছু দুর্নীতির ব্যাপারে কথাবার্তা হচ্ছে, আর তার ভাগ্নে একটা মেম্বার হওয়ার উপযুক্ত না, সেই ভাগ্নেকে তিনি